তারুণ্যের অহংকার, তারুণ্যদীপ্ত, রংপুর অঞ্চলের শ্রেষ্ঠ করদাতা, বাংলার চোখ ও সুমি গ্রুপ এর চেয়ারম্যান, আমাদের সকলের সুপরিচিত ভিআইপি আলহাজ তানভীর হোসেন আশরাফি। আলহাজ তানভীর হোসেন আশরাফিকে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য সবিনয় আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। কবি কুসুম কুমারীর কথা, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। এই পণ কাদের কাদের আছে তাদের একটু হাত তুলে দেখি। সবার আছে, একটু আস্তে আস্তে তুলেছে। যাই হোক, আমি যখন কবি কুসুম কুমারীর কথার চারটি লাইন উচ্চারণ করছিলাম, বাচ্চাদের বলবার আগে বাচ্চাদের যে মা, তাদের গোলাপি ঠোঁটগুলো নাড়ছিল, অর্থাৎ তাদের মুখস্থ রয়েছে এই কবিতাটি। এই মঞ্চে বীর মুক্তিযোদ্ধা সহ নর্থ বেঙ্গল কিন্ডারগার্টেন সোসাইটির মহাপরিচালক, যুগ্ম মহাপরিচালক, এলাকার সমাজসেবক আব্দুল বাতেন ভাই, এই শিক্ষা প্রতিষ্ঠানের যিনি রূপকার কর্ণধার আমাদের লুৎফর রহমান স্যার, পার্শ্ববর্তী মসজিদের সম্মানিত খতিব, আমরা যার উপস্থাপনা শুনলাম, আমার যিনি নেতা হুমায়ুন কবির রিপন ভাই সহ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আবু তালেব সহ যারা আছেন এবং আগামীর বাংলাদেশ যারা তোমরা এবং তাদের মাতা জননী বাবারা, তাদের প্রত্যেককেই আমি আমার অন্তরে অন্তরস্থল থেকে হৃদয় নিংড়ানো শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন তোমাদেরকে সিক্ত করছি। আমি বাচ্চাদেরকে 10 সেকেন্ড সময় দিতে চাই, একটু কিচিরমিচির করো। বক্তৃতা বানাতে চাই না, পৃথিবীর সবচেয়ে বিরক্তকর অনেকের কাছে বক্তৃতা, আর পৃথিবীর সবচেয়ে আপন যেটি, সেটি হচ্ছে আমার কাছে বক্তৃতা। আমার যখন রাতে ঘুমোতে যাই, নানান দুশ্চিন্তা, নিজের ব্যক্তি জীবনকে নিয়ে দুশ্চিন্তা নয়। এই 39 বছরের তানভীর হোসেন আশরাফি দাঁড়িয়ে যখন সূর্যাস্ত যায়, সূর্যাস্ত যাওয়ার পরে আমি আমার কাজ কর্ম করতে করতে যখন মধ্যরাতের দিকে ধাবিত হই, যখন বাসায় ফিরি রাত 2টায়, 1:30টায়, 3টায়, আমার মা যখন ঘুমন্ত অবস্থায় থাকেন, আমার সহধর্মিণী যখন ঘুমন্ত অবস্থায় থাকেন, যেই সময় আমি আমার বিছনায় ঘুমোতে যাই, ঘুম আসে না ঠিক মতো। কারণ আগামীকালকে 8টি প্রোগ্রামের লিস্ট আমার সহকারী মোহাম্মদ দুলাল মিয়া আমাকে পাঠিয়ে দিয়েছে। এই 8টি অনুষ্ঠানে আমাকে যেতে হবে। যাওয়ার সাথে সাথে কিছু অনুষ্ঠান বাস্তবায়ন করতে অনেক অর্থের প্রয়োজন পড়ে, সে অর্থগুলো আবার যোগান করতে হবে। আবার নিজস্ব ব্যবসা বাণিজ্য শখ আহ্লাদ রয়েছে। এই 8টি অনুষ্ঠানে যাইতে গেলে অন্তত একদিনে 20-30 হাজার টাকা লাগে। আর হালাল উপার্জন কত টাকা হয় সেটা আপনারা সবাই জানেন, আমি সেদিকে যাব না। চমৎকার চমৎকার বক্তব্য আমার কর্ণপাতে গ্রহণ করেছি, শ্রবণ করেছি। আমাদের কিন্ডার গার্ডেন সোসাইটির, তারপরে আমাদের প্রধান আলোচক আমাদের বাতেন ভাই, সর্বোপরি আমাদের মুরব্বী যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্যগুলো হচ্ছে আমাদের জন্য অনুপ্রেরণা। আজকে আমি বিভিন্ন ক্যাম্পাসে গিয়ে মাদেরকে, বাবাদেরকে প্রশ্ন করি যে আপনি যেই সবুজ চত্বরে আপনার কোল থেকে জন্মগ্রহণ করা আপনার শিক্ষার্থীকে আপনার আদরের, আপনার ভালো লাগার, আপনার ভালোবাসার, আপনার অস্তিত্বের, আপনার অহংকারের যে সন্তানকে পাঠিয়েছেন, সেই সন্তানকে আপনি কি পরীক্ষার্থী হিসেবে পাঠিয়েছেন নাকি শিক্ষার্থী হিসেবে পাঠিয়েছেন, সেটি প্রশ্নবোধক রেখে গেলাম। যদি পরীক্ষার্থী হিসেবে পাঠিয়ে থাকি, তাহলে আপনার সন্তানের কাছে আপনি গোল্ডেন প্লাস প্রত্যাশা করবেন, এ প্লাস প্রত্যাশা করবেন। আর আমি আমার সন্তানকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়েছি পরীক্ষার্থী হিসেবে নয়, আমি পাঠিয়েছি শিক্ষার্থী হিসেবে। তার রেজাল্ট আমার কাছে মুখ্য নয়, আমার কাছে মুখ্য কবি কুসুম কুমারীর ওই লেখাটি, ওই কবিতাটি, যে আমি আমার সন্তানকে কি দেখতে চাই। আমাদের আজকের প্রধান আলোচক চমৎকার ভাবে বলেছেন, বাস্তব বলেছেন, undoubtedly this is true, this subject is not a matter of joke. এটি কোনো কৌতুক নয়। শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের অক্সফোর্ড খ্যাত শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় হাজার হাজার এ প্লাস শিক্ষার্থী পরীক্ষা দেয়, আর সেইখানে ক খ গ ঘ ইউনিটে মাত্র চান্স পেয়েছে 9 জন। এটি আমাদের জন্য অত্যন্ত লজ্জাস্কর বিষয়। আমি আজকে যে কথাগুলো বলছি এটি কোমলমতি শিক্ষার্থীদের জন্য নয়, আমরা কথা বলছি অভিভাবকদের জন্য। কাউন্সিলিং করতে হবে এখন অভিভাবকদের সঙ্গে। যাই হোক, আমি বক্তৃতার নাম লতা, কথার নাম লতা, কথা বললে লতা ফুটতেই থাকবে। আর অনেকে বিরক্ত হবেন, অনেকে পেটের ডাক দিচ্ছে যে পোলাও গোশ খাই বা যাই খাই, খাইতে হবে একটু পরে, তাই আমি কথা বাড়াতে চাই না। আমি শুধু শিক্ষার্থী, আমার কোমলমতি শিক্ষার্থী, তোমাদেরকে প্রথমে একটি প্রশ্ন করব, সে প্রশ্নের উত্তর আশা করি সবাই মিলে একসাথে দিবা। গত দুদিন তিন দিন আগে 16ই ডিসেম্বর গিয়েছে। 16ই ডিসেম্বর কি দিবস ছিল? সবাই একসঙ্গে বলো। বিজয় দিবস। এতে প্রমাণিত হয় যে লুৎফর রহমানের দ্বারা পরিচালিত মারিয়া ইন্টারন্যাশনাল সঠিক পথে তার কোমলমতি শিক্ষার্থীদেরকে প্রবাহিত করছেন। আমরা অনেক জায়গায় গিয়ে প্রশ্ন করি যে 16ই ডিসেম্বর কি, অনেকে অকপটে চিৎকার দিয়ে বলে স্বাধীনতা দিবস। আমরা এই জায়গাগুলো থেকে অনেক দূরে সরে আসছি। আজ থেকে 53 বছর পূর্বে বীর মুক্তিযোদ্ধারা আছেন, তাদের যে নেতৃত্ব, বঙ্গবন্ধুর ডাকে প্রেমিকার আরতি থেকে, বউয়ের বাসর ঘর থেকে, মায়ের আঁচল থেকে, বাবার আর্তনাদ থেকে, সবকিছুর মায়া ত্যাগ করে মহান মুক্তিযোদ্ধারা ঝাঁপিয়ে পড়েছিলেন। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে পৃথিবীর ভূখণ্ডে ধনে ধান্য পুষ্প ভরা একটি দেশ এনে দিয়েছেন। আমি Tanbir Hossain Ashrafi, আমার পাসপোর্ট নিয়ে যখন পৃথিবীর জিওগ্রাফি কোন একটি ভূখণ্ডে যাই, আমাকে যখন প্রশ্ন করা হয় your nationality, তোমার জাতীয়তা কি, আমি হিমালয়ের মতো বুক চেঁচিয়ে বলি আমার ন্যাশনালিটি, আমার জাতীয়তা হচ্ছে বাংলাদেশি। এই বাংলাদেশ যারা এনে দিয়েছেন, গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করতে চাই সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি। তাদের কি স্বপ্ন ছিল? তাদের স্বপ্ন ছিল এই বাংলায় পুকুর ভরা মাছ থাকবে, গোয়াল ভরা গরু থাকবে, গোলা ভরা ধান থাকবে, এডুকেশন ফর অল, সবার জন্য শিক্ষা হবে, সবার জন্য চিকিৎসা হবে। সেই জায়গা থেকে যেন আমরা নড়ে না যাই, চড়ে যেন না যাই, সেদিকে আমাদেরকে কাজ করতে হবে। আমরা একটি প্রজন্মকে, একটি জাতিকে, একটি রাষ্ট্রকে যদি ধ্বংস করতে হয়, তার প্রজন্মকে ধ্বংস করে দাও, তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দাও। আমরা আমাদের প্রজন্মকে ধ্বংস হতে দিতে দেব না। বীর মুক্তিযোদ্ধাদের দেওয়া আমাদের এই বাংলাদেশ, প্রয়োজনে আমরা আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমরা আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের অব্যাহত লড়াই, আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। যাই হোক, আমি মাইক্রোফোন ছেড়ে দিতে চাই। আমার কোমলমতি শিক্ষার্থীরা, তোমরা প্রত্যেকে ভালো থাকবা, সুস্থ থাকবা। ঘুম থেকে উঠে বাবা মাকে সালাম কালাম করবা। রাত্রি ঘুমোতে যাওয়ার আগে মাকে বাবাকে ডার্লিং এর মতো গিয়ে একটা কিস দিবা, একটা সালাম দিবা। মাকে প্রশ্ন করবা, মা তুমি কেমন আছো? বাবাকে প্রশ্ন করবা, বাবা তুমি কেমন আছো? তোমরা তো আরেকটু বড় হলে প্রেম প্রীতি ভালোবাসায় যুক্ত হবা।
তো তোমাকে প্রেমিকা বা তোমার প্রেমিক কিভাবে হবে যদি তুমি তোমার বাবা মাকে ভালোবাসতে না পারো? তাহলে আজকের পর থেকে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে মাকে বাবাকে বলবো, "I love you মা, I love you বাবা।" সবাই বলো তো, I love you. এই আওয়াজ দিয়ে বলো, I love you. কে আমি? আমাকে বলো, I love you মা, আমি ভালোবাসি বাবা, বলো প্রতিদিন। আর মাদেরকে বলবো, আপনি তিন বেলা সকালের নাস্তা, দুপুরের মধ্যাহ্নভোজ আর রাতের ডিনার যখন করেন, অন্তত সেই সময় বাচ্চাদের সামনে টিভি আর মোবাইল তুলে দিয়েন না। ওই খাওয়ানোর সময়টা আপনি আপনার সন্তানকে জিজ্ঞেস করেন যে তোমার সঙ্গে কে কে আজকে ভালো আচরণ করেছে, কে কে তোমার সঙ্গে আজকে খারাপ আচরণ করেছে, আজকে সারাদিনে তোমার সঙ্গে কি কি ভালো হয়েছে, কি কি খারাপ হয়েছে। এতে করে আপনার সঙ্গে আপনার সন্তানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে। আমি তানভীর হোসেন আশরাফি একদিনে 20, 25, 30 হাজার টাকা খরচ করি, এটি অহংকার করে বলবার জন্য নয়। আমার বাসা রংপুর জাহাজ কোম্পানি মোড়ে, যেই জায়গায় দাঁড়িয়ে এই মাইক্রোফোনের সাহায্যে বক্তব্য রাখছি, এই জায়গাটিও আমি আমার স্যারকে ভাড়া দিয়েছি। এটি হচ্ছে আমার দলিলকৃত কেনা জায়গা। এটি অহংকার করে বলবার জন্য নয়। আমি ছাত্রলীগের রাজনীতি করেছি, আমি সভাপতির দায়িত্ব পালন করেছি। একবার নয়, আমরা টানা হাইয়েস্ট ট্যাক্স পেয়ার, সরকার সিআইপির মর্যাদা দিয়েছে, সেই জায়গায় থেকে এখনো ঠোঁটে সিগারেট লাগাইনি। কেন লাগাইনি জানেন? আমার মায়ের স্নেহ, আমার মায়ের আদর, আমার মায়ের শাসন, আমার মায়ের ভালোবাসা। তাই আপনারা আপনাদের বাচ্চাদেরকে এমন কোনো শাসন কইরেন না যে শাসনে তারা সুইসাইডের দিকে ধাবিত হয়। এমনভাবে তাদেরকে আপন করেন যেন এক একজন ভালো মানুষ হয়ে হিসেবে গড়ে ওঠে, এবং সে শুধু আপনার সন্তান নয়, সে যেন বাংলাদেশকে আলোকিত করতে পারে। পরিশেষে উজ্জ্বল সম্ভাবনাময় সোনালী ভোরের প্রত্যাশায় প্রত্যেকের ঘুম ভাঙুক, সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে কথা শেষ করছি। কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জ্ঞাপন করছি ছোট ভাই তানভীর হোসেন আশরাফিকে, অত্যন্ত জ্বালাময়ী এবং মূল্যবান বক্তব্য রেখেছেন। এ পর্যায়ে